জল দল বানিয়েছে ওই যে এনসিপি ফলাফল সঞ্চালের চায় এদের চাঁদাবাজি মাস্তানি আজকে মানুষের জীবন নাবিশ্বাস উঠেছে এবং আজকে গোপালগঞ্জে যে তার যে ন্যাকজনক ঘটনা ঘটল তো এদের কারণে আজকে প্রায় সাত সাতটা প্রাণ ঝরে গেল তো আরও যারা আহত তাদের অবস্থা খুব খুব সংখ্যাজনক ধারণা করা হচ্ছে যে পনেরো জনের মতো ওদের মৃত্যু করবে আমি তীব্র প্রতিবাদ জানাচ্ছি এবং সারা বাংলাদেশে আমাদের যারা গণতন্ত্র এবং স্বাধীনতা বিশ্বাস করে যারা মানুষের অধিকারে বিশ্বাস করে যারা গণতন্ত্রে বিশ্বাস করে প্রত্যেককে আমি অনুরোধ করব যে এই দুঃশাসনের গবেষণা ঘটানোর জন্য আজকে ছাত্র হত্যা এই ছাত্র হত্যা করে আজকে ইনুসের হাত ছাত্রদের রক্তে রঞ্জিত এবং তাদের আন্দোলনের নামে যারা জীবন দিয়েছে সবগুলি হচ্ছে ইনুসের মেটিকুলাসলি ডিজাইনের অংশ মেটিকুলাস ডিজাইনের অংশ হিসাবে সে একের পরে এক লাশ পেলবে আজকে যদি আমি প্রশ্ন করি এই যে সাহেবদের হত্যা নিয়ে এত প্রধান টেলিভিশন বুক পেটে দৃঢ় তাকে গুলি করা হলো তার স্মার্ট বা পলেন্সিক করা হয় না কেন সেটা করা হলে দেখা যাবে যে উনি পরিকল্পিত হত্যাকাণ্ড শুধু ক্ষমতায় এলে লাশ ফেললে সরকার পড়বে